আসসালামু আলাইকুম, Mi Chowdhury চ্যানেলে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবে টেক ভিডিও আপলোড করতে চাই বা টেক ভিডিও আমরা মেক করি, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই বেশি গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আমরা আমাদের ভিডিওতে স্ক্রিন শেয়ার করতে পারি। তাই স্ক্রিন শেয়ার অ্যাপটি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ইনস্টল করবেন, কিভাবে ব্যবহার করবেন সে বিষয়ের উপরে একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই আপনারা এই ভিডিও থেকে অনেক উপকৃত হবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা, চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে।
স্ক্রিন রেকর্ডার অ্যাপসটি ওপেন করার জন্য প্রথমে আমরা আমাদের মোবাইলের প্লে স্টোর অ্যাপসে চলে যাব। প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে এই অ্যাপসের সার্চ বক্সে গিয়ে লিখব screen, SKIN, screen record. Screen record লেখার পরে এখানে একটি স্ক্রিন রেকর্ড একটি পাবেন এবং স্ক্রিন রেকর্ডার বিভিন্ন ধরনের আপনার অ্যাপস পেয়ে যাবেন। এগুলো সবই স্ক্রিন রেকর্ডার অ্যাপস। তার ভিতরে যে অ্যাপসটি বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে স্ক্রিন রেকর্ডার এক্স রেকর্ডার। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। অলরেডি আমি আমার মোবাইলে ইনস্টল করেছি, তাই আর নতুন করে ইনস্টল করছি না। এখন আপনাদের আমি দেখাবো কিভাবে এই অ্যাপসটি কাজ করে। এই অ্যাপসটি ইনস্টল করার জন্যে যে যে ধরনের পারমিশন দরকার সবগুলোই আপনারা দিয়ে দিবেন। এবং আমি আমার মোবাইলে অ্যাপসটি ওপেন করে দেখাচ্ছি। অ্যাপসটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এই অ্যাপসের ইন্টারফেস ভিতরে ঢুকে আমরা প্রথমে যে কাজটি করব সেটি হচ্ছে আমরা এই অ্যাপসের সেটিংটি সুন্দর করে সাজিয়ে নেব। একটা অ্যাপসের সেটিংটা গুরুত্বপূর্ণ বিষয়, তাই আমরা আগে এর সেটিং অপশানে গিয়ে বিভিন্ন ধরনের সেটিং আছে যেগুলো আমরা ডিফল্টে কিছু সেটিং থাকবে যেগুলো করাই থাকবে, ওগুলো দরকার নেই। যেগুলো সেটিং গুরুত্বপূর্ণ আমি সেই সেটিংগুলো দেখাচ্ছি। প্রথমে দেখতে পাবেন অডিও সেটিং। অডিও সেটিংয়ে গেলে এইখানে মাইক্রোফোন ভলিউম পাবেন। বিভিন্ন মাইক্রোফোন ভলিউমের আপনার সর্বোচ্চ 180, 90, 200 পর্যন্ত পেয়ে যাবেন। এখানে 100-তে রেখে দিব। এখানে মাইক্রোফোন, তারপরে পাবেন নিচে আসলে নয়েজ রিডাকশান এইখানে টিক দিয়ে রাখবেন। এখানে টিক না দিলে আপনার ভয়েস বিভিন্ন ধরনের নয়েজ চলে আসবে এবং টিক দিলে এই নয়েজগুলো রিডাকশান হয়ে যাবে। অডিও চ্যানেলের মধ্যে মোনো আর স্টেরিও আছে, স্টেরিও না, আমরা মোনোটা সিলেক্ট করব। তারপরে ইন্টারনাল অডিও পেয়ে যাবেন, ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন পেয়ে যাবেন, তারপরে মিউট পেয়ে যাবেন। যদি আপনার সাউন্ডের প্রয়োজন না হয় মিউট করে দিবেন। তো এই সেটিংয়ের পরে আমরা চলে যাচ্ছি ভিডিও সেটিং। ভিডিও সেটিংয়ে গেলে ভিডিও রেজুলেশন দেখতে পাবেন। এখানে 1080p resolution পাবেন, 720p পাবেন, 640p পাবেন এবং 540p resolution পেয়ে যাবেন। যেটা দরকার সেই রেজুলেশন আপনি এখানে নিতে পারবেন। ভিডিও কোয়ালিটি পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটি পাবেন। অটো, অটো অ্যাডজাস্ট, 16 Mbps পাবেন, 14 Mbps পাবেন এবং FPS পেয়ে যাবেন। এখানে অটো দিয়ে রাখবেন, এফপিএসটা অটো করে রাখবেন। তো এই সেটিংয়ের পরে আমরা চলে যাচ্ছি ওরিয়েন্টেশনটা অটো, ল্যান্ডস্কেপ, আপনি যেভাবে পোর্ট্রেট যেভাবে আপনি ভিডিও করবেন সেভাবে রাখবেন। তো তারপরে আছে রেকর্ডিং মোড। রেকর্ডিং মোডে আছে নর্মাল মোড আছে, পারফরমেন্স মোড রয়েছে, আপনি নর্মাল মোডে রাখবেন। তারপরে কাউন্টডাউন আছে, কাউন্টডাউনটা যদি আপনার কাউন্টডাউন হচ্ছে 1 2 3 3 second, 5 second, 10 second off করে রাখতে পারবেন বা 3 সেকেন্ড দিয়ে রাখতে পারবেন। এরপরে সেক টু স্টপ রেকর্ডিং আছে, ডিসেবল। এইটা এনাবল করলে আপনার মোবাইলে ঝাঁকি লাগলে আপনার এই অ্যাপসটি রেকর্ড হওয়া বন্ধ হয়ে যাবে। তো এই সেটিংগুলো করার পরে এখানে কিছু টুলস দেখতে পাবেন। এইখানে এই টুলসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখন বিষয় হচ্ছে আমি ব্রাশ, প্রথমে আমি কথা বলছি ব্রাশ। এই ব্রাশের কাজ কি? ব্রাশ হচ্ছে এই যে ব্রাশ, প্রথমে আমি দেখাইলাম এই ব্রাশ, বিভিন্ন ধরনের এই ব্রাশের কাজ রয়েছে। শো টাচ, কাস্টমাইজ ফ্ল্যাটেবল বল, বিভিন্ন ধরনের ভয়েস চেঞ্জ, এখানে ভয়েস চেঞ্জ করতে পারবেন।
X Recorder is the best screen recorder.
X Recorder is the best screen recorder.
X Recorder is the best screen.
X Recorder is the best screen recorder.
এখানে original volume রেখে দিলাম। ভয়েস চেঞ্জের পরে নিচে স্ক্রল করলে এখানে ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবেন। আমরা যে ল্যাঙ্গুয়েজে আপনি অ্যাপসটি দেখবেন সেই ল্যাঙ্গুয়েজটি রেখে দেবেন। বাংলা পাবেন, বিভিন্ন অ্যাপস পাবেন। এরপরে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যদি অ্যাপসটি সম্বন্ধে আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই এর টিউটোরিয়াল অপশনটা দেখে নেবেন। টিউটোরিয়াল অপশনে বলা হয়েছে how to start stop recording, এখানে কিভাবে রেকর্ড করতে হয় সে বিষয়ে দেখানো হয়েছে। How to change audio score, audio score দেখানো হয়েছে।
How to make a region recording, recording সম্বন্ধে দেখানো হয়েছে কিভাবে কি কি রেকর্ডিং করা যায়। এখানে বিভিন্ন ধরনের আপনার সেটিং পেয়ে যাবেন। এখন বিষয় হচ্ছে, এতক্ষণ যে কথা বললাম এর সেটিং সম্বন্ধে, এখন আমরা এই অ্যাপসটি কিভাবে রেকর্ড করব সে বিষয় নিয়ে কথা বলতেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি গোল বৃত্ত। এই গোল বৃত্ত এখানে যদি আমরা এই গোল বৃত্তটাতে স্টার্ট করি তখনই আমরা এই অ্যাপসটি স্ক্রিন রেকর্ড করা শুরু করবে। এখানে a single app enter screen দুইটা দেখতে পাবেন। এন্টার স্ক্রিন অ্যাপসটি দিয়ে রাখবেন এবং স্টার্ট করবেন। স্টার্ট করার পর এরকম কাউন্টডাউন হবে, তারপরে স্টার্ট শুরু হয়ে।
তো বন্ধুরা, এতক্ষণ আমরা স্ক্রিন রেকর্ডার দিয়ে কিভাবে আমরা মোবাইলে ভিডিও স্ক্রিন রেকর্ড করতে পারি, মোবাইলে স্ক্রিন রেকর্ড করতে পারি সে বিষয়ে জানলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।